আচ্ছা, আপনি সবাইকে একটু দ্রুত আসতে বলেন যারা মানে ডিসিশন মেকার আছে। আর আসতে আসতে আপনারা তো বুঝতেছেন এখানে পরিস্থিতিটা কি, অলরেডি পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এখানে সরকারি এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে আপনারা কল করুন, যে বোটগুলো আছে, স্পিড বোট আছে বা যে ধরনের ব্যবস্থা নেওয়া যায়, ট্রলার, এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনার শুধু সরকারি না, বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে আহ্বান করুন। হ্যাঁ, সবগুলোকে বলে দেন, এটা একদম প্রধান উপদেষ্টা থেকে নির্দেশ আছে, ঠিক আছে? হ্যাঁ, আর কন্ট্রোল রুম, হ্যাঁ কন্ট্রোল রুম কখন শুরু করতে পারবেন আপনারা? কন্ট্রোল রুম চালু করতে পারবেন কখন? 9টা হবে না।
আমরা 6টা পর্যন্ত টাইম দিছি।
হ্যাঁ,
একটু থামি থামি থামি।
আচ্ছা, এটা আপনি দ্রুত 1 ঘন্টার মধ্যে এটা চালু করার ব্যবস্থা করেন। আমি এখানে আছি, এটা চালু না হওয়া পর্যন্ত আমি যাচ্ছি না আর কি। হ্যাঁ, কন্ট্রোল রুম কে আছে বলে দেন, এটা চালু হইলে, এটা কার্যক্রম শুরু হইলে তারপর আমি যাব। আপনি দ্রুত আসেন আর কি। আর ওই বোটের কোম্পানিগুলোকে কল দিয়ে বলে দেন আর কি, যাতে এখনই তারা প্রস্তুতি শুরু করে যাওয়ার প্রিপারেশন নেয়। জি জি, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা আছে।